আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সকলকে আবারও নতুন একটি পর্বে নতুন একটি ভিডিওতে আমি স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে, যে টপিক নিয়ে আমি আলোচনা করব, আজকে আমার সেই বিষয়টি হলো কুফুর সম্পর্কে। হ্যাঁ, আজকে যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো কুফুর সম্পর্কে। আমরা আজকের পর্বে জানব কুফুর কাকে বলে, কুফুর যারা করে, কুফুর অবস্থায় যারা মৃত্যুবরণ করে তাদের কোরআন হাদিসের আলোকে কেমন শাস্তির কথা মহান রব্বুল আলামিন বলেছেন, আমরা এ সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আমার মনে হয় আজকের এই ভিডিওটি প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদের জন্য খুবই জরুরি একটি বিষয়, খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের সকলকে বলবো পরিপূর্ণ দেখার জন্য আপনাদের সকলের কাছেই আজকে আমার অনুরোধ থাকবে, যাতে করে আমরা কুফুর সম্পর্কে পরিপূর্ণভাবে কোরআন ও হাদিসের আলোকে জানতে পারি। আমরা সেই চেষ্টা করব, আপনাদেরকে সেইভাবে বলারও চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আমরা দেরি না করে কোরআন ও হাদিসের আলোকে এই কুফুর সম্পর্কে জানার চেষ্টা করি। প্রিয় ভাইরা, সর্বপ্রথম আমরা জানব কুফুর কাকে বলে। এই কুফুর কথার অর্থ কী? কুফুর হলো একটি আরবি শব্দ। কুফুর বলা হয় যারা আল্লাহ, আল্লাহর রসুলকে, আল্লাহর বিধানকে, কোরআনকে যারা অস্বীকার করে তারা কুফুর করেছে। অস্বীকারীকে কুফুর বলা হয়। তো বর্তমান সময়ে কত মুসলমান ভাই বোনেরা যারা আমরা আল্লাহ রব্বুল আলামিনকে, রসুলকে, হাদিস ও কোরআনকে, শরিয়াতকে আমরা অনেক ভাই বোন আছি যারা আমরা এখন হাস্যকর মনে করি, এটাকে আমরা অস্বীকারও করি, নাউজবিল্লাহ। তো ভাই, আজকে আপনাদের জন্যই মূলত সেই ভিডিওটি। আমি আশা রাখবো পরিপূর্ণ যদি এই ভিডিওটি দেখেন আপনাদের জন্য সঠিক একটি ভিডিও হতে চলেছে। পরিপূর্ণ ভিডিওটি আপনারা দেখুন। চলুন আমরা এই বিষয়টি কোরআন থেকে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা সেইভাবে জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়া লাউ ইফতাদা বি উলাইকা লাহুম আযাবুন আলীম ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, কুফর করেছে, ওয়া মাতু ওয়া হুম কুফারুন, আর যারা কুফুর অবস্থায়, কুফুর করার পরে, অস্বীকার করার পরে যারা মৃত্যুবরণ করেছে, ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা ওয়া লাউ ইফতাদা বিহি, তারা যদি মুক্তি পাওয়ার জন্য গোটা দুনিয়া ভরের সোনা যদি তাদের হিসাবকে বাতিল করা হবে, মুক্তি পাওয়ার জন্য যদি গোটা দুনিয়ার স্বর্ণ যদি দেওয়া হয়, ওয়ালা বিফতাদাবি, সেটাকে গ্রহণ করা হবে না।
যদি কুফর করার পরে যদি আপনি মারা যান আর গোটা দুনিয়াটাকে যদি স্বর্ণ করা হয়, আপনি মুক্তি পাওয়ার জন্য যদি গোটা দুনিয়া স্বর্ণ বানিয়ে সোনা বানিয়ে যদি দেন, এটাকে আল্লাহ গ্রহণ করবেন না, কোনো বিনিময় আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, আপনাকে মাফও করবেন না যদি আপনি কুফুর করা অবস্থায় যদি মারা যান। নাউজবিল্লাহ, কত বড় মারাত্মক একটি গুনাহ যে আপনি মুসলমান, তারপরে আপনি আল্লাহকে অস্বীকার করেছেন, নবীকে অস্বীকার করেছেন, কোরআনকে অস্বীকার করেছেন, আর সে অবস্থায় যদি আপনি মারা যান, আপনি যত যাই কিছু বিনিময় দিতে দেন না কেন যে আল্লাহ এই পরিবর্তে হয়তো আমাকে মুক্তি দান করবে, আল্লাহ বলেছেন যদি গোটা দুনিয়াকে যদি সোনা করে দাও আর আমাকে যদি দাও, এটাকে গ্রহণ করা হবে না। উলাইকা লাহুম আযাবুন আলীম, আল্লাহ তাআলা বলেন যে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা তাদের জন্য করে রেখেছেন। নাউযুবিল্লাহ। ওমা লাহুম মিন নাসিরিন, আর কিয়ামতের দিন তাদেরকে কেউ সাহায্যকারী থাকবে না। যে আপনি মারা গিয়েছেন, বিনিময় গ্রহণ করা হবে দুনিয়ার নিয়ম কারণে, আপনার টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, টাকার দাপটে বিচার আপনার দিকে আপনি করিয়ে নিতে পারেন, কিন্তু তিনি হচ্ছেন ইনসাফ করনেওয়ালা আল্লাহ। তিনি বলেন যে তোমরা যদি গোটা দুনিয়াও যদি বিক্রি করে যদি তাকে যদি সোনায় পরিণত করো আর যদি দেওয়া হয় তোমার মুক্তির জন্য, আল্লাহ তাআলা বলেন সেটাকে গ্রহণ করা হবে না, আর তোমাদেরকে কোনো প্রকার কোনো সাহায্য করা হবে না যদি তোমরা কুফরি অবস্থায় যদি মারা যাও। নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কত ভাই আমরা আছি যারা অল্প অল্প বিষয়ের কারণে যারা আল্লাহকে, আল্লাহর রসুলকে, দিনকে, ইসলামকে, কোরআনকে, আল্লাহর শরিয়তকে, বিধানকে আমরা যারা অস্বীকার করি, আমরা নিঃসন্দেহে তারা কুফুর করছি, কুফুর করতেই চলেছি। এই ক্ষমতা, এই দাপট, এই অহংকার আজীবন থাকবে না। এ কারণে কুফুর থেকে দূরে থাকতে হবে। এটা হলো কোরআনের একটি আয়াতের দলিল। আরও একটি আয়াত বলি, আল্লাহ তাআলা কোরআনের অন্য একটি আয়াতে জানিয়েছেন, ওমা ইয়াকফুর বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ যাল্লা যালালান বাঈদা। যারা আল্লাহর ফেরেশতাগণ এবং আল্লাহর কিতাবসমূহের প্রতি, আল্লাহর রসুলের প্রতি, আখিরাতের প্রতি, পরকালের প্রতি যারা কুফর করেছে, যারা অস্বীকার করেছে, ফাকাদ যাল্লা যালালান বাঈদা, নিশ্চিতভাবে তারা পথভ্রষ্ট, নিশ্চিতভাবে তারা পথভ্রষ্ট হয়ে যাবে, গুমরা হয়ে যাবে। যদি আল্লাহকে, আল্লাহর রসুলকে, আল্লাহর কিতাবসমূহকে, যদি পরকালকে যদি আপনি অস্বীকার করেন, আপনি নিশ্চিতভাবে আপনি গোমরা হয়ে যাবেন। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, কত ভাই আমরা আছি দুনিয়ার লোভ লালসার কারণে, দুনিয়ার টাকা পয়সার কারণে আমরা অনেক ভাই এখনও এমনও আছি যারা কোরআনকে, হাদিসকে, কিতাবকে যারা অস্বীকার করি, যারা কুফুর করেছি। ভাই আপনাদের হাত ধরে বলবো, যদি এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, দুনিয়া ভর সব কিছু যদি আল্লাহকে দেন, আল্লাহ বলেন কোনো কিছুই গ্রহণ করা হবে না, তোমাদের জন্য রয়েছে জাহান্নামের সবচাইতে কঠিন আযাব, ভয়াবহ শাস্তির আযাবের ব্যবস্থা আল্লাহ তাআলা করে রেখেছেন।
প্রিয় ভাইরা আমার, এই কুফুর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন, এই হুকুম, এই কোরআনের আয়াতকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে যে কুফুর থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। যদি আপনি কুফুর করেন, যদি আপনি অস্বীকার করেন আল্লাহ, আল্লাহ রসুলকে, তাহলে আপনি নিশ্চিতভাবে গুমরাহ হয়ে যাবেন। আল্লাহ তাআলা নিশ্চিতভাবে আপনার জন্য জাহান্নামের কষ্টদায়ক আযাব, আগুন আল্লাহ তাআলা তৈরি করে রেখেছে। আরেকটি হাদিসের দ্বারা আপনাদেরকে বলবো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যারা একথার সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো ইলাহ নাই, ইবাদতের যোগ্য শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যারা এই কথার সাক্ষ্য দিয়েছে আর এটাকে বিশ্বাস করেছে আল্লাহ ছাড়া উপাস্য কেউ নেই, অন্য কেউ যদি এটাকে করে, অন্য কাউকে যদি বিশ্বাস করে, আল্লাহকে যদি অস্বীকার করে, তারা যদি মানে যে এই ব্যক্তি অস্বীকার করেছে আল্লাহকে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তির রক্ত, সেই ব্যক্তির মাল, জান আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। যে আপনি দেখেছেন আপনার সামনে আমি আপনি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, এই সাক্ষ্য দিয়েছি, আর তারপরেও যদি অন্য কোনো ভাই যদি আল্লাহকে অস্বীকার করে, আপনি যদি জানেন যে আপনিও এটাকে মনে মনে অস্বীকার করেছেন যে না, আল্লাহ ছাড়া কাউকে ইবাদত করা যাবে না, এটা আপনি অস্বীকার করেছেন, অন্য কারোর ইবাদত করা যাবে না, তাহলে আল্লাহ তাআলা আপনার রক্ত, আপনার সম্পদ, মাল আল্লাহ তাআলা রক্ষা করবেন, হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আজকের বক্তব্য থেকে যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম সেই বিষয়টি হলো কুফর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কুফর নামক বস্তু থেকে, অস্বীকারী ব্যক্তি থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহুম্মা আমিন। আজকের পর্বটি, আজকের ভিডিওটিতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া এই কামনা করছি। আসসালামু আলাইকুম।